আসলে ভাই বুঝতাম পারলাম না, ওই যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর অকল আছইন, তারার সমস্যা কিতা? ওই যে দীপঙ্কর দীপটা মারা গেছে ছেলেটা, তার পার্সোনাল লাইফ লইয়া মাতার তো দরকার কিতা আসলে আমি বুঝলাম না। আমরার তো একটা পার্সোনাল লাইফ থাকতে পারে, তো তার পার্সোনাল লাইফ, তার পারিবারিক জীবন, তার মানে কিতার লাগি জিনিসটা টানিয়া মাইনষে মানে তারে মানে ছোট করে। আর হে তো বালা, এখন বালা মারা গেছে, তারে ভগবানে নিছইন গি তার জায়গা মতো। তো যে একটা মেয়ে, যে মেয়েটার তো একটা ভবিষ্যৎ আছে অন্তত পক্ষে। বিশ্বাস করুক্কা, খুব খারাপ লাগে মানুষে যে কিছু একটা ভিউ, একটা পাবলিসিটির লাগিয়া মানে একজনের জীবনটার মানে একটা বারোটা বাজাইতে। আসলে এই জিনিসটা খুব বাজে একটা জিনিস। আপনার কাছে আমার বিনীত অনুরোধ থাকবো, দয়া করিয়া মানে এই জিনিসটা একটু বাদ দেউক্কা। মানে একটু কিতা কইতাম আসলে, আর কিচ্ছু কওয়ার মতো ভাষা নাই আপনারারে, বুঝছেন? আর দীপঙ্কর দীপ, আমরা কালকে রবিবার, কালকে জানতাম পারমু মানে কোন দিন আইব। তো আপনারা এই যে ফেক নিউজ, ভুয়া নিউজ, এআই নিউজ, এগুলা একটু থেকে বিরত থাকবা। আর তার পরিবার একটু মানে মনের দিকে একটু সান্ত্বনা দিবা, বুঝছেন? এতটুকুই। আর আপনারা মানে ফেক নিউজ থেকে আপনারা বিরত থাকবা, একটাই অনুরোধ। Thank you.